লুঙ্গি ছিঁড়া রে।
হ্যাঁ, এখন কিন্তু আমি বুঝে গিয়েছি আপনাদের নজর যে কোথায় গিয়েছে। আপনারা কিন্তু নজরটা এমন একটা জায়গার মধ্যে দিয়েছেন যেই জায়গাটা আমি মুখে আনতে পারবো না, কিন্তু আপনারা অনেকে ভাবতেছেন চিরালুঙ্গি দেখছেন, আসলে কিন্তু মূলত চিরালুঙ্গি দেখেন না, আপনারা দেখছেন ওই জায়গাটা কি। আবার একটু দেখেন তো।
লুঙ্গি ছিঁড়া রে।
হ্যাঁ, আপনাদের নজর কিন্তু এই জায়গার মধ্যে গিয়েছিল, আপনারা কিন্তু বলবেন না, আমি কিন্তু বুঝে গিয়েছি আপনাদের নজর যে কই যায় রে ভাই। আপনারা পাবলিক মানুষ, বুঝেন কোথায় যে নজরটা দিতে হবে আর কি, বুঝেন না ব্যাপারটা।
কোন থেকে তোমার কাছে চাইতেছি, তুমি দিবা না আজকে?
আরে কি চাও বলবা তো?
আরে ভাই, আপনার কাছে সে কি চাইতেছে আপনি বুঝতে পারতেছেন? এখন আমরা তো ঠিকই বুঝতে পারতেছি, কারণ সে এই জিনিসটা চাইতেছে আর কি। যদি সেই জিনিসটা দিতে পারেন তাহলে কিন্তু বেশ মোটামুটি অনেক আরাম লাগবে আর কি।
এত আনরোমান্টিক কেন তুমি? তোমার কাছে কি চাইতে পারি তুমি কি এটুকু বুঝো না?
আর যদি আপনি একা দ্বারা সম্ভব না হয় তাহলে কিন্তু আরো কয়েকজনকে নিয়ে এসে নিতে পারেন, কারণ সে যে জিনিসটা চাচ্ছে এই জিনিসটা দেওয়ার খুব প্রয়োজন। এই কারণে কিন্তু লাইভে আইসা সরাসরি কিন্তু টিকটকের মধ্যে এগুলো বলতেছে আর কি, সে কি চাইতেছে আপনি বুঝেন নাই কেন?
টাকা থাকা লাগবে না আমার?
আমি কি টাকা চাইছি? তুমি এটুকু বুঝো না আমি কি চাইতেছি?
আরে ভাই, সে কিন্তু তোমার কাছে একটা জিনিসই চাইতেছে, সে চাইতেছে রাতের খেলা। রাতের খেলাটা যদি আপনি ঠিক মতো দিতে পারেন তাহলে কিন্তু বেশ মোটামুটি সে অনেক আরামসে থাকবে। কিন্তু আপনাকে এরকম ভাবে বলার পর আপনি বুঝতেছেন না সে কি চাই।
অনেক জ্বালাইছেন আপনারা আমাকে।
আরে ভাই, আমরা তো ঠিকই বুঝতেছি আপনার কাছে সে কি চাইতেছে। আপনার কাছে এতবার চাওয়ার পর আপনি বুঝতেছেন না কোনোভাবে। ভাই, আপনি কি অজ্ঞান মানুষ নাকি? আপনার মাথার মধ্যে কোনো ধরনের কোনো জ্ঞান নাই, আপনার কাছে কি জিনিসটা চাইতেছে?
এক বেটা আমারে কয় কি, আপা আপনি টাকা ইনকাম করেন। আই বেটা, আমি যদি টাকা না কামাই তুই আমারে খাওয়াবি?
হ্যাঁ, তার এরকম অবস্থা দেখার পরে ভাই আপনার মনের মধ্যে কোন ধরনের প্রশ্ন আসতে পারে? আপনার মনের মধ্যে কিন্তু অনেক ধরনের প্রশ্ন আসবে, কারণ সে কিন্তু লাইভে আইসা অথবা টিকটকের মধ্যে বলেছিল যে সে ভালো হয়ে গিয়েছে। আসলে কি সে ভালো হয়েছে? আসলে কিন্তু সে ভালো হয় নাই, সে ভালো হওয়ার বান ধরেছে। মূলত গিয়ে আসলে সে এরকম ভাবে কি করতেছে, এখনো পর্যন্ত সে টিকটক করতেছে।
আয় যাই পাট খেতে।
আরে আপনি পাট খেতে একা যাবেন কেন? আপনার সাথে যদি আরো কাউকে নিয়ে যেতে পারেন তাহলে কিন্তু বেশ মোটামুটি অনেক ভালো লাগবে। পাট ক্ষেতটা আছে অনেক বড়, আর আপনার সাথে যে সাইজের একটা মানুষ দরকার এই সাইজের মানুষটা যদি আপনি পাট খেতে নিয়ে যেতে পারেন তাহলে কিন্তু আপনি একটু আরাম পাবেন।
আই যায়গা পাট ক্ষেতে।
হ্যাঁ, ডিপজল ভাইকে যদি আপনার সাথে পাট খেতে নিয়ে যেতে পারেন তাহলে কিন্তু ডিপজল ভাই আর আপনি হুবহু এক সিম টু সিম। এই কারণে যদি দুজনে পাট খেতে যান তাহলে কিন্তু বেশ মোটামুটি একটু আরাম লাগবে আর কি, বুঝেন নাই? যদি আপনারা আরাম করতে চান তাহলে কিন্তু ডিপজল ভাইকে সাথে নিয়ে যেতে পারেন। আর ডিপজল ভাই যদি সাথে যায় তাহলে কিন্তু আপনাকে ঠিক মতো সাইজ করতে পারবে, আপনাকে আরামটাও দিতে পারবে আর কি, বুঝেন নাই বিষয়টা? না বুঝলে আবার একটু দেখেন।
আমার এনে ফেসবুকের ভিতরে এত ট্রল করতেছো কেন?
হ্যাঁ, ফেসবুকে তোমাকে নিয়ে আসার মানুষ অনেক ধরনের অনেক কথা বলে, ফেসবুকে তোমাকে নিয়ে আসার মানুষ অনেক ধরনের অনেক ট্রোল করে, কারণ হচ্ছে তোমার জমিনটা যেরকম ভাবে মানুষদেরকে দেখাচ্ছে আর কি।
অনেক গোল গোল, একবার এরকম বড় বড় আছে।
হ্যাঁ, তোমার টমেটো জমিনটা যদি এরকম ভাবে মানুষদেরকে দেখাও তাহলে তো তোমার টমেটোর মাঝে মানুষের যাবে ধরার জন্য। এই কারণে কিন্তু ফেসবুকে তোমাকে নিয়ে এসে বিভিন্ন মানুষের বিভিন্ন ধরনের কথা বলে।
তোমার টমেটো সাইজগুলো যেরকম ভাবে বড় হয়েছে, দুই হাতে ধরা কোনোভাবে সম্ভব না। এই কারণে কয়েকজন মিলিতভাবে চায় তোমার টমেটোগুলো ধরার জন্য। এই কারণে তোমার টমেটো বেশি নিয়ে আসে ফেসবুকে মানুষ তোমাকে নিয়ে ট্রোল করে, তোমাকে নিয়ে আসে মানুষের কথাবার্তা বলে আর কি।
এই দেখ তোরা সবাই, আমি মা বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতে এসেছি আজকে।
মানুষের হিজাব আর পর্দা করলে কিন্তু মনে করেন না যে সে ভালো হয়ে গেছে। সে আইসে এরকম ভাবে কান্নাকাটি করার কারণে কিন্তু আপনার মনে করছিলেন সে মনে ভালো হয়ে গেছে, আসলে কিন্তু সে ভালো হয়নি, সে ভিতর ভিতর আরো অনেক খারাপ হয়েছে। এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কিরকম হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।